আমাদের কথা মিলেই গেল সন্দেশখালীর শেখ শাহজাহানের ভাই ভোগে। সিবিআই সন্দেশখালীর শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরকে সিবিআই অফিস থেকে বেরোতেই দিল না, গ্রেপ্তার করল সিবিআই। এর আগে সন্দেশখালী কাণ্ডে ইডির উপরে হামলার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে শেখ শাহজাহান সহ তার আরও একাধিক অনুগামীকে। আজ সন্দেশখালীর ইডির উপর হামলার অভিযোগে শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরকে একসঙ্গে সিবিআই এবং ইডি ডেকেছিল সিজিও কমপ্লেক্স এবং নিজাম প্যালেসে। আজ সময় মতো হাজিরা দিয়েছেন আলমগীর। তারপরে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পরে কার্যত সন্তুষ্ট হতে পারেনি সিবিআই আধিকারিকরা। সিবিআই আধিকারিকদের একাধিক প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, চালাকি করেন সিবিআই আধিকারিকদের সঙ্গে। শেষমেশ গ্রেপ্তার করা হয় শেখ আলমগীরকে। এক কথায় বলা যায়, সন্দেশখালী কাণ্ডে শেখ শাহজাহানের ভাই সিবিআই আধিকারিকদের ভোগে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ছটফটানি শুরু হলো শেখ শাহজাহান সহ তৃণমূলের একাধিক নেতাদের। সন্দেশখালী কাণ্ডে শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরকে গ্রেপ্তার করল সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আগে আমরাই বলেছিলাম শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরকে গ্রেপ্তার করা হতে পারে, শেষমেশ আমাদের কথাই মিলে গেল। আজ গ্রেপ্তার করা হলো শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরকে।